কাল নিউজিল্যান্ড ইনিংসের প্রথম ওভারের সময় সবারই খুব কুচকে উঠেছিল। এমন একটা ম্যাচে এমন দুর্দান্ত শুরুর পর অধিনায়কের চোট পাওয়াটা দুঃখজনক। দুশ্চিন্তার কারণও এমন ম্যাচে উইকেট কিপিংটা যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে সেটা হয়েছে। নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা উইকেটের পেছনে সবচেয়ে বেশি ক্যাচ দিয়েছিলেন, আর এর মধ্যে পাঁচ উইকেট ধরে ইতিহাসের পাতায় চলে গেলেন ইমরুল কায়েস। এমন নয় যে ইমরুলকে এর আগে কিপিংয়ে দেখা যায়নি। দু হাজার পনেরো সালে পাকিস্তানের বিপক্ষে খুলনা টেস্টের কথা মনে আছে। তামিম ইকবালকে সঙ্গী করে উদ্বোধনী জুটিতে দ্বিতীয় ইনিংসে বিশ্বরেকর্ড করেছিলেন ইমরুল কায়েস। সেদিন ওই ওপেনার দেড়শো রানের ইনিংসটার কথা মনে থাকবে অনেকদিন। তবে সেই ইনিংসটা কিন্তু আড়াল করে দিচ্ছে। পাকিস্তান ইনিংসে একশো বিশ ওভারের বেশি সময় উইকেট কিপারের দায়িত্ব পালন করেছিলেন এই ওপেনার। সেবার মুশফিকের চোটে বাধ্য হয়ে ফিল্ডিংয়ের সময় হাতে গ্লাভস নিতে হয়েছিল। তবু কাল ইমরুলের হাতের গ্লাভস আস্থা যোগায়নি কাউকে, কারণ কিপার হিসেবে তার দাঁড়ানোটা ঠেকানো হয়ে পড়ে। দলের দ্বিতীয় কিপার হিসেবে নুরুল হাসান আছেন, কিংবা অতীতে এনামুল হক কিংবা লিটন দাসদেরও কিপার হিসেবে ভাবা হয়েছে। স্থানীয় ক্রিকেটেও উইকেট কিপিংটা ইমরুলের দায়িত্বের আওতায় পড়ে না। সেই ইমরুল দুর্দান্ত এক ডিসমিসালে ফেরালেন বিজে ওয়াটলিংকে। ম্যাচে মাহমুদুল্লাহর প্রথম বলটি খুব বাজে ছিল, লেগ স্ট্যাম্পে একটা শর্ট বল। সে বলের ঠিকানা বাউন্ডারি হওয়া উচিত ছিল, কিন্তু ওয়াটলিং বলটা মিস করলেন। সে বল চলে যাচ্ছিল লেগ সাইড দিয়ে, কিন্তু আগেই আন্দাজ করতে পেরে ইমরুল দৌড়ালেন সেদিক, তালুবদ্ধ করলেন সে বল। নিউজিল্যান্ডের উইকেট কিপার আউট হলেন বাংলাদেশের বদলি কিপার বিরুদ্ধে। তখনও কিছু বোঝা যায়।